নেবুদা, যখন তুমি বেকায়দায় পড়ছিলে, টেরা চাইছিলে, আমি কিন্তু তোমার জিজ্ঞাসাও করছিলাম না যে টেরা তুমি কি করবা, না করছিলাম?
না।
তাহলে তোমার বিপদের সময় দিচ্ছি, তাতে তোমার উপকার হয়েছিল না?
হইছে।
তাহলে এখন আমার টাকাটা তোমার ঘুরিয়ে দেওয়া উচিত না?
অহন টাকাটা তুমি দিছিলা, টাকায় আমার উপকার হইছে ঠিকই, আর তুমি যে টাকাটা আবার চাইবে এটা তো আমি ভাবি নাই। আমি তো কই মনে করছি যে টাকাটা নেমু আর তোমারে দিমু না।
এটা তোমার মনের কথা।
হ্যাঁ,
টাকা কি আসলে কে রেখে দিয়ে থাকে এতগুলো টাকা? হ্যাঁ, দুই চার হাজার হইতো তেলে নয় চিন্তা ভাবনা, এতগুলো টাকা তোমার দিছি, বিপদের সময় তোমার উপকার হয়েছে, এখন আমার ঠেকা, তাহলে টাকাটা তুমি যদি দিয়ে দিতে তাহলে আমার কতটুকু উপকার হইতে এটা তুমি জানো। তুমি এখন দিবে না।
টাকা হইলে আমি তোমারে দিমু। তোমার তুমি আমার উপকার করছ এটা আমি মানি, কিন্তু আমার টাকাটা তো থাকুন লাগবো।
তো
এত ব্যস্ত হইছ কে? টাকাটা হইয়া নই, তারপরে তোমারে দিয়ে দিব টাকা।
তোমার সব কিছুই হইবে নইছে, তুমি সব কিছুই করতেছ, তাহলে আমার টাকা দিতে গেলা তোমার টাকাটা হয় না। তুমি তো সব কিছুই করতেছ, না না করা পারবা যে তুমি না খেয়ে রইছ, তুমি কোনো কিছু করা পারতেছ না, তা তো না, তুমি সবই করতেছ, তোমার সবই ঠিক মতোই চলতেছে। তা আমার টাকা চাইলে বাদে তোমার কাছে টাকা নেই। তাহলে আসলে মানুষের উপকার করে তাহলে মানুষের প্রতি মানুষের আস্থা বিশ্বাস কেমনে থাকবো কও?
আর টাকায় আমার উপকার হইছে আমি মানি, কিন্তু আমার টাকাটা তো অন রাখবো। টাকা হইলে তোমারে দিমুনি, তুমি এত ব্যস্ত কে? তুমি তুমি ব্যস্ত হইলে তো আর টাকাটা আমার কাছে নাই যে তোমারে দিয়ে দিলাম। সবুর করো, দিমুনি টাকা। টাকার মাই মরছে না।
যে তুমি তো কাপড় নতা শুক্রবার হইলে মঙ্গলবার হইলে বড় বড় মাছ কিনে আনো, তাহলে হেগনা তোমার হয়, সব কিছু পরিপূর্ণ করতেছ। আমি টেয়া চাইলে তোমার মুখ কালা দেওয়ার নাই কে? তোমার উপকার করে আমি তাহলে বেকায়দায় পড়ছি।
মাছের টাকায় তো আর তোমার ওই টাকা শোধ হইব না, তোমার তো লক্ষ লক্ষ টাকা আনছি আমি। মাছের টাকায় যদি তোমার সুদ হয় তাহলে দিমুনি তোমারে কিস্তিতে কিস্তিতে মাছের টাকায় দিয়ে দিমুনি। মাছ নয় নাই খেলাম
তাও দিলে তো হইতো, তাও তো দেও না।
দিমুনি। এত ব্যস্ত হয়েছ কে? যখন না তখনই তুমি ফোন দাও কে? তুমি ফোন দিয়ে আমারে বিরক্ত করো কে?
ফোন
তোমার তোমার টাকা কি আমি মাইরা খামু?
ফোন মাইরা খাইবা না কি করবা বুঝি কেমনি? তুমি তো তোমার ফোন দিলে তো তুমি ফোন আমার রিসিভই করো না।
তুমি আর ফোন টোন আমারে দিও না। আমি অনেক এতাগোর সাথে চলি, অনেক জায়গায় যাইতে হয়, অনেক মিটিংয়ে যাইতে হয়। যে তুমি যে কোনো মুহূর্তে ফোন দাও, নেতারা কয় এই তুই ফোন বন্ধ কর, কে ফোন ধরস? এই ইয়ের সম আর কাজের সম।
তা আসলেও আমি তো তোমার আউস করে ফোন দিই না, তোমার ফোন দেই তুমি ফোন ধরো না, বিভিন্ন কাজ কামে হয়তো বা ব্যস্ত থাকে, এটা আমিও বুঝি। তা আমার তো ঠেকা দেখে আমি তোমার ফোন দিই না, তোমার আমি আউস করে ফোন দিই তোমার নাকি পিরিতের গপ্প করবার নাকি। আমার হলো টাকার ঠেকা, আমার টাকাটা তুমি দিয়ে দাও, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
তোমার টাকা ঠেকা হইলেই তো আমি টাকা দিতে পারব না। আমার যখন টাকা হয় তখন আমি দিয়ে দেবো।
বাহ, এটা কোনো যুক্তির কথা? তোমার বিপদের সময় তোমার টেয়া দিছি, আজকে তুমি নানান ধরনের কথা কও। তোমার যখন উপকার করছি তখন আমি খুব ভালো আছিলাম, এখন টেয়া চাই দিকে আমি খারাপ হয়ে গেছি গে, আমার ফোন রিসিভ করো না তুমি, এটা আসলেও ঠিক না।
তোমার আজকে আমি কয়ে দিলাম, আর কোনো দিন আমার ফোন দিয়ে বিরক্ত করবে না। তোমার টাকা আমি হইলে দিয়ে দিব।
তাহলে টাকা দিয়ে আমি তোমার বিপদে ফেলাইছি, আমি নিজেও বিপদে পড়ছি। তোমার কথার ভাবে বোঝা যায় যে যাই করতেছ ভাই ভালোই করতেছ, তা আল্লাহর কাছে দোয়া করি তুমি ভালো থেকো। আমার মতো এরকম উপকার মানুষের আর কেউ করেন না, তাহলে আমার মতো সমস্যায় সবারই পড়তে হইব। একটা মানুষের বিশ্বাস করে ভালোবাসা টাকা দিছি, তার বিনিময়ে কি পাই মানসিকতা নিয়ে এসে তার মুভমেন্টটা করতেছে। যাই করতেছ ভাই ভালোই করতেছ, ভালো থেকো।